পাকা বুড়ি ম্যাও বিড়াল হয়েছে। দাদাভাইকে দেখো কামড়ে খাচ্ছে দাদাভাইকে। ম্যাও, ওই দেখো ম্যাও হয়েছে বিড়াল। কি তুমি দাদাভাই, তুমি কি ম্যাও বাচ্চা হয়ে গেছো মাম্মা? ম্যাও বাচ্চা। আর দাদাভাইকে কি করছে, তোমাকে কি করছে বাবা? কামড়াচ্ছে ম্যাও। এই ম্যাও কামড়ে দিচ্ছে, এই ম্যাও কামড়ে দিচ্ছে। ওরে বাবারে, ম্যাও তো ভয় দেখাচ্ছে। ওরে বাবারে, দাদাভাইকে ভয় দেখাচ্ছে ম্যাওটা। দেখি দেখি ম্যাওটাকে মুখটা দেখি, ম্যাওয়ের মুখটা দেখি। উরি বাবা, কি সুন্দর ম্যাওয়ের মুখটা। রিতম দেখি তোমার মুখটা দেখি। বাহ, খুব সুন্দর। তোমরা কি দুটো বিড়াল নাকি? বিড়াল? উলি বাবালে। এই তুমিও কি বিড়াল? উলি বাবালে, দুই ভাই বোন বিড়াল সেজেছে। ওরে বাবারে, কত ডাকছে রে। ম্যাও ম্যাও, এই ম্যাও, তোমাদের কি খিদে পেয়েছে নাকি? ম্যাও ম্যাও ম্যাও।